আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের 41তম পাঠ তুলির ঘর। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে, পাঠ নাম্বার 41 তুলির ঘর। তো এখানে বলা হয়েছে তুলির ঘর, ঘরে অনেক কিছু আছে। দেখি তো ঘরে কি কি আছে। তো এখানে একটি ঘর দেখতে পাচ্ছি, ঘরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এখন আমাদের মেইন প্রশ্নটি হচ্ছে ছবি দেখে এবং দেখে শব্দ লিখি। তো এখানে আমাদের তালিকা করতে হবে এই ঘরে যা যা আছে। চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো প্রথম শ্রেণি বাংলা 41তম অধ্যায় পৃষ্ঠা নাম্বার 58 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা, আমাদের যে আইটেমটি ছিল ছবি দেখে শব্দ লিখি। তো ছবিতে যা যা দেখা যাচ্ছে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। তো আমরা একটু তালিকাটি দেখে নিই। যেমন 1 নম্বরে রয়েছে পোশাক রাখা স্ট্যান্ডে পোশাক ঝুলছে, শার্ট, ফ্রক, 2 জুতা, 3 খাট বিছানা পাতা, 4 জানালা, 5 দেয়াল ঘড়ি, 6 ল্যাম্পশেড বা আলো, 7 সুইচ বোর্ড, 8 টেবিল, 9 চেয়ার, 10 বই খাতা, 11 ফুটবল, 12 ঘুড়ি, ঘুড়ি হবে, এটি ঘড়ি হবে, তারপর 13 ঢোল বা বাদ্যযন্ত্র, 14 ব্যাট এবং 15 হচ্ছে ক্রিকেট বল। তো বন্ধুরা, এই পাঠটির উপরে ভিত্তি করে আমরা কাস্টমাইজ কিছু শূন্যস্থান পূরণ সহ আরও কিছু অনুশীলনী রেডি করেছি। তো চলো বন্ধুরা, সেগুলো একটু দেখে নিই। যেমন তুলির ড্যাশ অনেক কিছু আছে, এটি হবে উত্তর ঘরে, তুলির ঘরে অনেক কিছু আছে। বিছানার পাশে একটি ড্যাশ আছে, উত্তর টেবিল আছে। 3 টেবিলে কিছু ড্যাশ রাখা হয়েছে, এটি হবে বই রাখা হয়েছে। দেয়ালে একটি ড্যাশ আছে, দেয়ালে একটি ঘড়ি ঝুলছে। 5 মেঝের ওপর ড্যাশ এবং ড্যাশ আছে, উত্তর হবে হারমোনিয়াম ও তবলা। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখব। যেমন ঘর, এটি তুলির ঘর। বিছানা, বিছানাটি খুব আরামদায়ক। বই, আমি রোজ বই পড়ি। চেয়ার, টেবিলে একটি চেয়ার আছে। জুতো, আমার একটি নতুন একজোড়া জুতো আছে। 6 ঘড়িটি ঠিক সময় দেখাচ্ছে। এরপরে আমরা প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। তুলির ঘরে কি কি আসবাবপত্র আছে? উত্তর, তুলির ঘরে বিছানা, টেবিল, চেয়ার ইত্যাদি আসবাবপত্র আছে। 2 টেবিলে কি রাখা আছে? উত্তর, টেবিলে বই রাখা আছে। 3 মেঝেতে কি কি জিনিস দেখা যাচ্ছে? উত্তর, মেঝেতে হারমোনিয়াম, তবলা এবং বল দেখা যাচ্ছে। 4 দেয়ালে কি ঝুলছে? দেয়ালে একটি ঘড়ি এবং কিছু ছবি ঝুলছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী পার্ট ভোর হলো কাজী নজরুল ইসলামের লেখা কবিতা দিয়ে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।